Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে শহর এগোচ্ছে দ্রুত গতিতে, আর জমি মাফিয়াদের অবৈধ আগ্রাসনের ফলে জলাধারগুলি হারিয়ে যেতে বসেছে। এর ফলেই সর্বত্রই নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। বিশেষ করে দক্ষিণ শহরতলির maheshtala পুর এলাকায় সাধারণ মানুষের জল যন্ত্রণা বাড়ছে ক্রমাগত। আর এরই প্রতিবাদে বামফ্রন্টের ডাকে maheshtala পুরসভা অভিযান সংগঠিত হলো আজ। সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা নিয়ে বামফ্রন্টের কর্মী সমর্থকরা ছাড়াও আম জনতা পায়ে পা মিলিয়ে এগিয়ে চলল। পুরসভা অভিযানে উপস্থিত ছিলেন সিপিআইএমের জেলা সম্পাদক রতন বাগচি, রাজ্য কমিটির সদস্য প্রভাত চৌধুরী, আরএসপি নেতা দীপক ভট্টাচার্য প্রমুখ। নিকাশি ব্যবস্থা ছাড়াও রাস্তা সংস্কার ও অল্প মূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদানের দাবিতে ডেপুটেশন কর্মসূচি পালিত হল। পুরসভা অভিযান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এলাকার বেহাল অবস্থার জন্য তৃণমূলের দুলাল দাস দূর হটো, দূর হটো, দূর হটো। এই মহেশতলায় পৌর প্রশাসন দূর হটো, দূর হটো, দূর হটো। রাস্তাঘাটের বেহাল অবস্থার জন্য পৌর প্রশাসন দূর হটো, দূর হটো, দূর হটো। মহেশতলার ড্রেন নিকাশির ব্যবস্থা নেই কেন? পৌর প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই রাস্তাঘাট বেহাল অবস্থার জন্য পৌর প্রশাসন দূর হটো, দূর হটো, দূর হটো।
কিছুর বিরুদ্ধে maheshtala বামফ্রন্টের পক্ষ থেকে আজ পৌর প্রশাসনের কাছে আমরা ডেপুটেশন দেব। এই জেলার রাস্তাঘাটগুলো সংস্কৃতিদের লড়াই চলছে। এই মহেশতলার মানুষের বিশ্বনাথ দাস সহ যারা দায়িত্বপ্রাপ্ত কংগ্রেস পৌরসভা অভিযানে যে দাবি সনদ পেশ, সেই দাবি সনদ পেশ করতে যে বামফ্রন্টের প্রতিনিধি দল, এই বামফ্রন্টের লড়াই চলবে, চলছে, চলবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই মানুষের দাবিতে বামপন্থীদের লড়াই চলছে।
দাদা, মূলত আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কেনই বা পৌরসভা আসলেন?
আজকে maheshtala বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলার দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের কিছু নাগরিক সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য, স্থায়ী সমস্যার সমাধানের জন্য, প্রতিকারের জন্য আমরা maheshtala পৌরসভায় এসেছিলাম।
আজকে কি কর্মসূচি?
ছিল আপনার?
কর্মসূচি মানে এই যে এখানে আপনারা দাঁড়িয়ে আমাদের বাইট নিচ্ছেন, এই বাইরে বেরোন, দেখুন আধ ঘন্টার এই বৃষ্টিতে এক হাঁটু জল, বেহাল নিকাশি ব্যবস্থা, খালগুলো সংস্কার হয় না, রাস্তাঘাটগুলোর অবস্থা বেহাল, পানীয় জলের সুব্যবস্থার অভাব আছে। তার ফলে এই সমস্যাগুলো মেটানোর জন্য maheshtala পৌরসভার কাছে আমরা এখন গোটা maheshtala পৌরসভার 35টা ওয়ার্ডই তৃণমূলের, বামপন্থীরা হচ্ছে পৌরসভায় নেই, তার ফলে আমাদের কথা বলার জায়গা নেই। মানুষ আমাদের কাছে আসেন, সেই মানুষের দাবি নিয়ে আমরা 35টা ওয়ার্ডে সই সংগ্রহ করেছি, স্বাক্ষর সংগ্রহ করেছি। সেই সম্মিলিত স্বাক্ষর নিয়ে আমরা পৌরসভার কাছে এই দাবি সনদগুলো আজকে পেশ করতে এসেছি। পৌরসভার কাছে আমরা দাবি করেছি যে এই দাবিগুলো হচ্ছে আপনারাই সরকারে আছেন, আপনারাই পৌরসভা, আপনারাই এমএলএ, আপনারাই এমপি, আপনাদেরই দায়িত্ব নিতে হবে, আপনাদের এই দায়িত্ব নিয়ে মানুষের এই সমস্যাগুলো দূর করতে হবে।
কি বললেন উনি?
ওই একই কথা, দেখছি, দেখবো, চেষ্টা করছি, আগের বারও বলেছেন, তার আগেরও বারও বলেছেন।
পরের বারও
তার ফলে মানুষকে সাথে নিয়ে বৃহত্তর আন্দোলন রাস্তায় নামা ছাড়া এর কোনো বিকল্প নেই।
আমরা একটা কথা বলতে চাই, পরিষ্কারভাবে বুঝে নিন। পৌর প্রশাসনের মাস্টার প্ল্যান সম্পর্কে আমার কিছু জানা নেই। তিনি ছিলেন বিরোধী দলনেতা যখন বামফ্রন্টের পৌরসভা ছিল। যে পৌর প্রশাসক এই ধরনের কথা বলতে পারেন, তিনি পৌরসভার উন্নয়ন করবেন কি করে? মাস্টার প্ল্যান ছাড়া কোনো রাজ্যের, কোনো শহরের, কোনো পঞ্চায়েতের, কোনো পৌরসভার উন্নয়ন সম্ভব? আমরা মাস্টার প্ল্যান করার কথা ভেবেছিলাম, সেই সময় আর্থিক আনুকূল্য আমাদের ছিল না, কিন্তু ইনি অস্বীকার করছেন। এভাবে পৌরসভার উন্নয়ন হয় না। যতদিন এরা থাকবেন ততদিন মানুষকে এই যন্ত্রণা ভোগ করতে হবে, নিকাশি ব্যবস্থা নিয়ে, বেহাল রাস্তা নিয়ে, বর্ষার জল নিয়ে, স্বাস্থ্য পরিষেবা নিয়ে।
ওনারা কি মাস্টার প্ল্যানের দাবি রাখছেন?
মাস্টার প্ল্যানের দাবি না, মাস্টার প্ল্যান ছাড়া কোনোদিন কোনো শহরের উন্নয়ন হয় না। মাস্টার প্ল্যানটা আগে করতে হয়। সুতরাং সেইটা সম্পর্কে আমরা চিন্তা করেছিলাম, আমাদের আর্থিক আনুকূল্য ছিল না, 17 লাখ টাকা সেই সময় লাগতো 1994 সালে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পৌরসভা যে অর্থ বরাদ্দ পায় রাজ্য সরকারের কাছ থেকে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছ থেকে, সেই সমস্ত একাদশ আর্থিক কমিশনের কাছ থেকে, সেই সমস্ত অর্থ দিয়ে আজকে প্রথম কাজ ছিল মাস্টার প্ল্যানটা করা, কিন্তু সেটা করলেন না।
একাধিক ওয়ার্ড নয়, কিছু কিছু অঞ্চল জলমগ্ন। একাধিক বলাটা ভুল হবে, জলমগ্ন নয়, একাধিক ইয়ে একাধিক ওয়ার্ডের কিছু কিছু জায়গায় জল জমে, যখন বৃষ্টি হয় জল জমে। আমাদের এখানে যে অবস্থান, আমাদের যে নিকাশির ব্যবস্থা, সেই ব্যবস্থার ভিতরে আমরা যতটা সম্ভব নিকাশিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে চেষ্টা করছি। তারপরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বৃষ্টির জল ঠিকমতো পাস করতে পারছে না। গঙ্গাও ফুলে উঠেছে। আপনি গঙ্গা গিয়ে দেখুন, গঙ্গায় জল নিতে পারবে না, ধারণ ক্ষমতা নেই গঙ্গার। সেই জায়গায় দাঁড়িয়ে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে এবং আমরা আশা করি আমরা অন্ততপক্ষে 100% না হোক আমরা 80% সাকসেস।
আমরা 80% সাকসেস এবং আমরা যতটা সম্ভব চারিদিক থেকেই করছি। এখন দেখুন, ওরা পলিটিক্যাল পার্টি, ওরা চাইবেই ওদের যা যা, আমাদের যা কিছু যদি ফল্ট থাকে সেটা বলার জন্য। আমাদের কিছু ফল্ট নেই, আমাদের যেটা কাজ করার আছে সেই কাজটা আমরা করে উঠতে পারছি না ডিউ টু এত বৃষ্টি হওয়ার জন্য। এত অতিবৃষ্টি যে বৃষ্টিটা আগে আমরা কোনোদিনই, আমার মনে হয় না আমি দেখেছি বলে মনে হয় না, এতদিন ধরে বৃষ্টি হয়, রেগুলারলি বৃষ্টি হচ্ছে।
কিন্তু আপনাদের তরফ থেকে তো বিভিন্ন জায়গায় খাল পরিষ্কার করা হচ্ছে, পাম্প বসানো হচ্ছে।
হ্যাঁ করছি, হ্যাঁ করছি, তাই করছি তো বটেই। সে তো এখন তারা তো বলবে আমরা করছি না, আমরা তো আমাদের মনের স্যাটিসফ্যাকশানের জন্য নয়, মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য আমরা করছি এবং সেটা আমাদের একটা স্যাটিসফ্যাকশান। আর
আচ্ছা।
স্যার, আপনাদের পৌরসভা বিরোধী শূন্য, বিরোধী শূন্য।
হুম
তা উন্নয়নমূলক কাজ করতে গেলে সব দলের প্রতিনিধিদের, আমি তো পৌর সবার উপরে, সবাইকে নিয়ে একসাথে বসে উন্নয়নমূলক কাজ কী হচ্ছে না হচ্ছে এভাবে আলোচনা করে উন্নয়নমূলক কাজের জন্য একসাথে করে আলোচনা করা যায় না?
না না না, আমাদের কাছে তো পৌর প্রতিনিধি যদি তারা থাকতো তাহলে তো আমরা আলোচনা অবশ্যই করতাম, আমাদের বোর্ড মিটিংয়ে আলোচনা হয়। তারা তো মানুষের কাছ থেকে ইলেকটেড হয়েই আসতে পারলো না, তারা তো ইলেকটেড হয়েই আসতে পারলো, তো কাদের সাথে কথা বলবো? এই যে এখানে যেটা এসছে বামফ্রন্ট, বামফ্রন্ট বলে এসছে, ঠিক আছে, এই বামফ্রন্টের কজনের অস্তিত্ব আছে মহেশতলায়, এটা নিয়েও তো আমি তাহলে কাকে ডাকবো? তাহলে ওরা আমাদেরকে জানিয়ে দিক যে এই লোকদের যদি কোনো আলোচনার ব্যাপারে ডাকতে হয় এদেরকে ডাকবেন, ওরা জানিয়ে দিক, আমরা জানিয়ে ডেকে দেবো, আমাদের যদি প্রয়োজন হয় আমরা ডেকে নেবো,
না না, এগুলো সম্ভব না, এগুলো সম্ভব।
এলাকায় তো ওয়ার্ড কমিটি টমিটি আছে,
নাকি?
হ্যাঁ, ও সব
সেখানে তো যুক্ত হচ্ছে ওরা।
হ্যাঁ
এলাকা ওয়ার্ড কমিটি আছে, সাধারণ লোককে নিয়ে আমরা করছি।
এলাকায় ওয়ার্ড কমিটি আছে, সেখানে পরামর্শ দেবে।
না না, ওয়ার্ড কমিটিতে তো তারা আসতে পারছে না, সমস্যা তো অনেক জায়গায় হয়েছে। একাধিক ওয়ার্ড নয়, কিছু কিছু অঞ্চল জলমগ্ন, একাধিক বলাটা ভুল হবে, জলমগ্ন নয়, একাধিক ইয়ে, একাধিক ওয়ার্ডের কিছু কিছু জায়গায় জল জমে, যখন বৃষ্টি হয় জল জমে। আমাদের এখানে যে অবস্থান, আমাদের যে নিকাশির ব্যবস্থা, সেই ব্যবস্থার ভিতরে আমরা যতটা সম্ভব নিকাশিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে চেষ্টা করছি। তারপরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বৃষ্টির জল ঠিকমতো পাস করতে পারছে না, গঙ্গাও ফুলে উঠেছে। আপনি গঙ্গা গিয়ে দেখুন, গঙ্গায় জল নিতে পারবে না, ধারণ ক্ষমতা নেই গঙ্গার। সেই জায়গায় দাঁড়িয়ে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে এবং আমরা আশা করি আমরা অন্ততপক্ষে 100% না হোক আমরা 80% সাকসেস, আমরা 80% সাকসেস এবং আমরা যতটা সম্ভব চারিদিক থেকেই করছি। এখন দেখুন, ওরা পলিটিক্যাল পার্টি, ওরা চাইবেই ওদের যা যা, আমাদের যা কিছু যদি ফল্ট থাকে সেটা বলার জন্য। আমাদের কিছু ফল্ট নেই, আমাদের যেটা কাজ করার আছে সেই কাজটা আমরা করে উঠতে পারছি না ডিউ টু এত বৃষ্টি হওয়ার জন্য। এত অতিবৃষ্টি যে বৃষ্টিটা আগে আমরা কোনোদিনই, আমার মনে হয় না আমি দেখেছি বলে মনে হয় না, এতদিন ধরে বৃষ্টি হয়, রেগুলারলি বৃষ্টি হচ্ছে।
কিন্তু।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।